সংযুক্ত কিষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের ডাকে জলপাইগুড়ি শহরের সমাজপাড়া থেকে আইন অমান্য কর্মসূচির প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। জেলা শাসকের দপ্তরের সামনে আইন অমান্য কর্মসূচি থাকলেও রাজ্য সরকার সরস্বতী পূজা উপলক্ষে দুদিন ছুটি ঘোষণা করায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয়। সমাজপাড়া মোড় থেকে মিছিল বের হয়ে দিনবাজার, বেগুনটারি, কদমতলা, ডিবিসি রোড ঘুরে মিছিল পৌঁছয় জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে। থানার গেটে তখন বিরাট পুলিশ বাহিনী ব্যারিকেড করে দাঁড়িয়েছিল। দায়িত্বে ছিলেন দুজন ডিএসপি পদমর্যাদার অফিসার, সঙ্গে ছিল বিরাট পুলিশ বাহিনী ও র্যাপিড অ্যাকশন ফোর্সের পুলিশ কর্মীরা। আইন অমান্য কর্মসূচিকে সামনে রেখে সংগঠিত বিশাল মিছিল থানা মোড়ে পৌঁছলে সেখানেই বসে পড়েন বামপন্থী কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক ইউনিয়নের কর্মী ও নেতৃত্ব। দীর্ঘক্ষণ থানা মোড়ে সভা সংগঠিত হয়, লোকের ভিড়ে আটকে পড়ে বিভিন্ন যানবাহন। জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে সংগঠিত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন এআইকেএস এর জলপাইগুড়ি জেলা সম্পাদক আশিস সরকার। বক্তব্য রাখেন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদক কৌশিক ভট্টাচার্য, সংযুক্ত কৃষক সভার রাজ্য নেতৃত্ব কৃষক নেতা প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায়, সারা ভারত কৃষক সভার জলপাইগুড়ি জেলা সভাপতি প্রাণগোপাল ভাওয়াল, সিআইটিইউ নেতৃত্ব পীযূষ মিশ্র সহ অন্যান্য বামপন্থী ট্রেড ইউনিয়ন ও কৃষক আন্দোলনের নেতৃবৃন্দ।
আমাদের লজ্জায় মাথা নত হয়। তিনি বলছেন, যারা ঘরের সুন্দরী নয় তাদেরকে দিয়ে রান্নার কাজ করানো হয়েছিল, আর যারা সুন্দরী বয়সে কম তাদেরকে ডেকে নিয়ে অন্য ঘরে নানা রকম ভাবে ব্যবহার করা হতো। এই কোন পশ্চিমবঙ্গ আমরা দেখছি? এই পশ্চিমবঙ্গের পুলিশরা হচ্ছে এই কাজ করেছে, সাহায্য করেছেন। আমরা বলছি, গোটা পশ্চিমবঙ্গ সন্দেশখালী যাতে না হয় তার দায়িত্ব পুলিশকে নিতে হবে।
দেশে দুটো সরকার চলছে, যে সরকারটা শ্রমিক কৃষক বিরোধী শুধু নয়, দেশে একটার পর একটা আইন হচ্ছে, সেই আইনগুলোকে লঙ্ঘন করছে। শ্রমিকদের জন্য যে আইন শ্রমকোড, সেই শ্রমকোড করে শ্রমিকদের ন্যূনতম মজুরি সেটা, শ্রমিকদের সামাজিক সুরক্ষা সেটা, সবটাই হচ্ছে লুটে পুটে খেতে চাচ্ছে। 100 দিনের কাজ আইনে আছে, 100 দিনের কাজ করবে, সে নিয়মিত টাকাটা পাবে। ফলে 100 দিনের কাজের বিল দিচ্ছে না মমতা ব্যানার্জি, টাকাটা চেপে রেখেছে। সেই টাকাটা চেপে রেখে মমতা ব্যানার্জি বলছে যে আমি টাকাটা দেবো, টাকাটা তো সুদ সমেত দিতে হবে। কত বড় বেআইনি! দেশে একটা দুর্নীতি চলছে, অরাজকতা চলছে। এই অরাজকতা দুর্নীতির বিরুদ্ধে শূন্য পদে নিয়োগ, তার বিরুদ্ধে আমরা আইন অমান্যতে নেমেছি। এটাই যথেষ্ট নয়, সন্দেশখালীতে কি নির্মম ঘটনা ঘটছে, মেয়েদের উঠিয়ে নিয়ে তার ইজ্জত লুটে নেওয়া হচ্ছে, মেয়েরা সংঘবদ্ধ হয়েছে। ফলে মানুষ ইনসাফ চায়, মানুষ ন্যায় চায়। ফলে ইনসাফ ন্যায়ের পক্ষে যারা একটার পর একটা বেআইনি করছে, দেশের আইনগুলোকে লঙ্ঘন করছে, সেই আইনগুলোকে বাঁচার তাগিদে আজকে আমরা রাস্তায় নেমেছি। যারা আইন অমান্য করছে তাদের বিরুদ্ধে লাল ঝান্ডা নেমেছে যে আইন ভাই রক্ষা করতে হবে দেশের জন্য। এটাই আজকে সবচেয়ে বড়।